ও মঙ্গল ভবন অমঙ্গল হারি, দ্রবহু সুদশরথ অজির বিহারী। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতধারা চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। রাম যোগিনাহ রমন্তে ইতি রাম, যোগীগণ যাহাতে রমণ করেন তিনিই হলেন রাম। এহেন রাম নাম আপনাদের জীবনে অভূতপূর্ব কল্যাণ ডেকে আনবে। যারা প্রতিদিন রাম নাম করতে পারবেন না, তারা অবশ্যই আজকের ভোলানন্দ মঠ সুখচরে যে রামনাম সংকীর্তন হচ্ছে তা আপনারা শ্রবণ করবেন। প্রতিদিন যদি একবার এই রামনাম সংকীর্তন শ্রবণ করেন তাহলে আপনাদের অশেষ আত্মিক কল্যাণ হবে। যদি এই রামনাম সংকীর্তন আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীরাম। এই ভিডিওটি যদি আপনি নতুন দেখে থাকেন অথবা আমাদের চ্যানেলে যদি নতুন আসেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনারা পেতে থাকেন।
ব্রহ্ম পরাৎপর রাম, কালাত্মক পরমেশ্বর রাম, শেষ দর্প সুখ নিদ্রিত রাম, ব্রহ্মামর প্রার্থিত রাম, চণ্ড কিরণ কুল মণ্ডন রাম, নন্দন রাম, কৌশল্যা সুখ বর্ধন রাম, বিশ্বামিত্র প্রিয় ধন রাম, ঘোর তাটকা ঘাতক রাম, মারিচাদিনী পাতক রাম, কৌশিক মুখ সংরক্ষক রাম। গৌতম মুনি সংপূজিত রাম, মুনি বন সংসুত রাম, ধাবিত মৃদুপদ রাম, মিথিলাপুর জনমোহক রাম, বিদেহ মানস রঞ্জক রাম, ত্র্যম্বক কার্মুক ভঞ্জক রাম, সীতার্পিত বর মালিক রাম, পীত বৈবাহিক কৌতুক রাম, ভার্গব দর্প বিনাশক রাম, শ্রীমদ অযোধ্যা পালক রাম, শুদ্ধ ব্রহ্ম পরাৎপর রাম, কালাত্মক পরমেশ্বর রাম, গণিত গুণগণ ভূষিত রাম। নন্দক রাম, চিত্রকূটানিকেতন রাম, দশরথ সন্তত চিন্তিত রাম, কই কই তনয়ার্চিত রাম, বিরচিত নিজ পিতৃকর্মক রাম, ভারতার্পিত নিজ পাদুক রাম, শুদ্ধ ব্রহ্ম পরাৎপর রাম, কালাত্মক পরমেশ্বর রাম, গন্ধ পবন জন রাবণ রাম, দুষ্ট বিরাদ বিনাশন রাম, শরভঙ্গ সুতীক্ষ্ণার্চিত রাম, অগস্তানুগ্রহ বর্ধিত রাম, গৃধ্রাধিপ সংসেবিত রাম, পঞ্চবটী তট সুস্থিত রাম, শূর্পণখাদি বিধায়ক রাম, খরদূষণ মুখ শূদক রাম, সীতা প্রিয় হরিনানুগ রাম, মারীচার্তিক্রীডাসুগ রাম, রাম, গৃধ্রাধিপ গতিদায়ক রাম, শবরী দত্ত ফলাসন রাম, কবন্ধ বাহু ছেদন রাম, হনুমত সেবিত নিজ পদ রাম, সুগ্রীবাভীষ্টদ রাম, রাম রাম, হিত কর লক্ষ্মণ সংযুত রাম, রাম, সদ্গতি বিঘ্ন ধ্বংসক রাম, সীতা প্রাণাধারক রাম, দুষ্ট দশানন দূষিত রাম, শিষ্ট হনু সীতা বেদিত কাকবন রাম, কৃত চূড়ামণি দর্শন রাম, কপিয়র বচনা শাসিত রাম, রাবণ নিধন প্রস্থিত রাম, বানর সৈন্য সমাবৃত রাম, সুসীত বিভীষণ ভয়দায়ক রাম, পর্বত সেতু নিবন্ধক রাম, কুম্ভকর্ণ শিরশ্ছেদক রাম, রাক্ষস সঙ্গ বিমর্দক রাম, অহি মহি চরণ রাম, দশরথ রাবণ রাম, বিধি মুখ সুর সংস্তুত রাম, খস্থিত দশরথ বিকশিত রাম, সীতা দর্শন মোদিত রাম, অভিষিক্ত বিভীষণ নত রাম, পুষ্পক যানারোহণ রাম, ভরদ্বাজাভিষেবন রাম, ভরত প্রাণ প্রিয় কর রাম, সাকেত পুরী ভূষণ রাম, সকল স্বীয় সমানত রাম। পার্থিব কুল সম্মানিত রাম, বিভীষণার্পিত রঙ্গক রাম, কিশকুলানুগ্রহ কর রাম, সকল জীব সংরক্ষক রাম, সমস্ত লোকাধারক রাম, শুদ্ধ ব্রহ্ম পরাৎপর রাম, আগত মুনিগণ সংস্তুত রাম, বিশ্রুত দশ কণ্ঠ রাম। মুনিগণ সংস্তুত রাম, বিশ্রুত দশ কণ্ঠোদ্ভব রাম, সীতালিঙ্গ নিবৃত রাম, নীতি সুরক্ষিত জনপদ রাম। ভয় হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম, ভয় হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। মঙ্গল কর জয় রাম সঙ্গত শুভ বিভবোদয় রাম মঙ্গল কর জয় মঙ্গল রাম সঙ্গত শুভ বিভবোদয় রাম হর হর মঙ্গল দশরথ রাম জয় জয় মঙ্গল সীতারাম আনন্দামৃত বর্ষক রাম আশ্রিত বৎসল জয় জয় রাম আনন্দামৃত বর্ষক রাম আশ্রিত বৎসল জয় জয় রাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
বলুন সবাই প্রেমানন্দে শ্রী শ্রী সদ্গুরু ভগবান কি জয়, শ্রী শ্রী সিয়ারাম কি জয়, শ্রী শ্রী সংকটমোচন ভগবান কি জয়। শ্রী ভগবান রামচন্দ্র আপনাদের সবার কল্যাণ করুক, শ্রী শ্রী সংকটমোচন ভগবান আপনাদের কৃপা করুক, কল্যাণ করুক। হরি ওম তৎসৎ।